তো দেখো আমার ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আমি নিতে যাইনি, কিন্তু ওর একটা কাকুর বাইকে এসছে। তো দেখো ভাব লক্ষণটা দেখো, জানিস তো কলেজ থেকে বাড়ি আসছে, দেখো মনে হচ্ছে কলেজ থেকে বাড়ি আসছে। চলো তো দেখো বাড়ি ঢুকছে স্যার। আসুন স্যার, আপনার জন্য আমি কি করতে পারি? একটু হাই করে দাও। হাই করে দিয়েছে আমার সোনা। শোনা, তুমি আজকে হাফ প্যান্ট পরে গেছো? ফুল প্যান্ট ভিজা জানো, এখনও শুকায়নি। আমি একটু আগে উল্টে দিলাম। আমার ছেলে ফুল প্যান্টই পরবে, ফুল প্যান্ট ছাড়া হাফ প্যান্ট পরবে না। দেখো, আর দেখো ফুল প্যান্ট ধুয়ে দিয়েছি, ওই দেখো নীল কালার, দেখো ওই যে ওই যে ছোট্টটা ধুয়ে দিয়েছি, ও তো ফুল প্যান্টই পরবে। তো দেখো আমার ছেলে একটা একটা করে ড্রেস খুলে দিচ্ছে, কিন্তু প্যান্ট খোলার সময় দেখাবো না, নাহলে আমাকে মেয়েরা ঘুষি মেরে উড়িয়ে দেবে। না ওরে বাবা, নো নো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমার ছেলে গো।